আমরা ইভটিজিং কে না বলি।
সুন্দর সমাজ গড়ি।
এই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কিরে মামা, ব্যাটারি গুলিতে এই দুটো পাখি কবে আসলো?
হ্যাঁ হ্যাঁ, আরে মামা, পুরো পুরো তো ডিস্টিং ডিস্টিং মামা। এই মেয়ে, তোমাদের নাম্বার গুলো দিয়ে যাও।
এ মামা, এরা করা করা করা
পুরে করা পুরে করা মাল মামা, হ্যাঁ।
পুরে করা করা।
A few moments later.
ভাইয়া ভাইয়া শুনছে বোন, ওই পাশে আমাদের কয়েকটা ছেলে ইভটিজিং করছে, খারাপ খারাপ নোংরা কথা বলছে।
কোন ছেলে?
ওই পাশে।
কি বলছে?
নোংরা নোংরা কথা বলছি।
কি আমার বোনকে কে খারাপ কথা বলছে? চল তো বন্ধু দেখি কি হয়েছে।
চল।
কারা কারা?
এরা এরা
এরা। কিরে, তোরা আমার বোনকে কি বলছিস? আমার বন্ধু কি বলছো?
কি বলছিস?
এই এখানে কি হয়েছে রে? এই এই এখানে কি হয়েছে? হ্যাঁ, তোরা কি করতেছ?
মোড়ল সাহেব, এরা আমাদের বোনকে ডিস্টার্ব করছে, বাজে বাজে কথা বলছে এরা।
কখন? এই তোরা কি ওকে ডিস্টার্ব করছো?
না, আমরা তো কেউ ডিস্টার্ব করিনি।
হ্যাঁ, আমার এলাকায় মেয়েদের ডিস্টার্ব করো তোরা, আমি আমার বাসায় বিচার হবে। এই বেটারি গলিতে তোরা ডিস্টার্ব দাও, আমার মেয়েকে হাঁটায় হাঁটার পথে ডিস্টার্ব দাও, তোদের বিচার আসবে হবে আমার বাসায়। তোমরা আসো সবাই, আজকে বিচার করব। তোমার বোনের ডিস্টার্ব দিচ্ছে না?
জি জি।
আর তোরা তোদের ছেলে পেয়ে তো আমি নতুন দেখতেছি, তোরা কই থেকে এসেছিস? ঢাকা থেকে এসেছিস নাকি?
না না না, আমরা তো ডিস্টার্ব করিনি।
করো নাই? তা আসো, আমার বাসায় আসো, এখানে বেটারি গলিতে কিছু হবে না, আমার বাসায় তোরা আসো, আমি বিচার করবো আজকে। আমার বেটারি গলিতে তোরা মেয়েদেরকে সিটিং করো, হ্যাঁ, মেয়েদের ডিস্টার্ব করো, হ্যাঁ? এই মেয়ে, তোমাকে ডিস্টার্ব করছে ওরা?
জি মোড়ল সাহেব।
কে করছে বলো তো?
আমরা করি নাই, আমরা করি নাই।
করো না, করো। আমার এলাকায় আমার বেটারি গলিতে কোনো প্রকার মেয়েকে ডিস্টার্ব দেওয়া যাবে না। তোমরা ছেলে পেলে মানুষ, ওরা মেয়ে মানুষ, সবাই সামাজিক ভাবে চলবে। তোমাদের ঘরে বোন আছে না, মা আছে না, সেরকম ওদেরকেও ভাববে। কোনো প্রকার ডিস্টার্ব দেবেন না। যদি কোনো প্রকার তোরা ডিস্টার্ব দাও তাহলে আমি আইনগত ব্যবস্থা নেব। তোমরা আজকের থেকে ভালো হয়ে যাবো তো?
জি মোড়ল সাহেব।
কোনো মেয়েদের ডিস্টার্ব করবে না তো?
না মোড়ল সাহেব।
সবাইকে বোনের চোখে দেখবে তো?
ইয়েস মোড়ল সাহেব।
আজকের এই শিক্ষামূলক ভিডিওটি তৈরি করেছি আপনাদের জন্য। আমরা ইভটিজিং কে না বলি, কারণ আমরা ইভটিজিং এর বিরুদ্ধে সোচ্চার হই। আমাদের এলাকায়, মহল্লায়, পাড়া পাড়া প্রতিবেশী যত ধরনের আমাদের মা বোনেরা রয়েছে, তারা যেন সুন্দরভাবে তাদের গন্তব্যস্থলে যায়, তারা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং প্রাইভেটে যেতে পারে, সেজন্য আমরা নিজেরা নিজেরাই সোচ্চার হই, কারণ আমাদের বোনেরাই যদি আজকে ইভটিজিং এর সম্মুখীন হয়, কালকে অন্যের বোনেরাও শিকার হবে বা আমাদের দ্বারাও শিকার হবে। আমরা যদি ইভটিজিং কে প্রতিরোধ করি, আমরা যদি ইভটিজিং কে না বলি, তাহলে আর কখনোই কোথাও ইভটিজিং হবে না। আমরা সবসময় ইভটিজিং এর বিরুদ্ধে সোচ্চার হই, ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি, আমাদের মা বোনের জীবনকে সমৃদ্ধময় করে তুলি, সুন্দর করে গড়ে তুলি। আমরা ইভটিজিং কে না বলি।
সুন্দর সমাজ বাড়ি।